ভাবুন, গভীর রাত, আপনি একা ঘরে বসে আছেন, চারপাশে কোনো শব্দ নেই, ফ্যানের ঘূর্ণন ধীরে ধীরে থেমে আসছে, হাওয়ার মৃদু স্রোত জানালায় ধাক্কা দিচ্ছে, তারপর থেমে যাচ্ছে। হঠাৎ আপনি নিজের হৃদস্পন্দন শুনতে পেলেন, এমন নীরবতা যেখানে মনে হলো সময়ও থেমে গেছে। তারপর এক অদ্ভুত অনুভূতি, যেন ভেতর থেকে কেউ ফিসফিস করে বলছে, তুমি কি আমাকে এতদিনে ভুলে গেছো? আপনি চমকে গেলেন, চারদিকে কেউ নেই। এ আপনার মন যে প্রতিদিন আপনাকে কিছু বলতে চেয়েছে, কিন্তু আপনি শব্দের ভিড়ে তার কণ্ঠ হারিয়ে ফেলেছেন। আজ আমরা সেই কণ্ঠকে আবার শোনার যাত্রা শুরু করব। শব্দের বাইরে, স্ক্রিনের বাইরে, কোলাহলের বাইরে, কারণ এখানেই শুরু হয় ব্রেইনের নীরব বিপ্লব। শেষ কবে আপনি সম্পূর্ণ চুপচাপ ছিলেন? না, ঘুমানোর সময় নয়, সচেতনভাবে চোখ খোলা রেখে শুধু নিজের ভেতরের শব্দ শুনছিলেন? আজকের এই পৃথিবীতে নীরবতা প্রায় বিলুপ্ত। সকালবেলা ঘুম ভাঙতেই ফোনের অ্যালার্ম, তারপর খবর, সোশ্যাল মিডিয়া, আশেপাশের মানুষের কথা, রাস্তায় গাড়ির হর্ন, একটানা শব্দের আক্রমণ। আমরা এমন এক অভ্যাসে আটকে গেছি যেখানে চুপ থাকা মানেই অস্বস্তি, যেন নীরবতা কোনো ফাঁকা ঘর যা যত তাড়াতাড়ি সম্ভব শব্দ দিয়ে ভরতে হবে। কিন্তু আসল সত্য হল, নীরবতা কোনো শূন্যতা নয়, বরং এক আয়না, যেখানে আপনার আসল চেহারা প্রতিফলিত হয়, আপনার চাপা অনুভূতি, ভুলে যাওয়া স্বপ্ন এবং গভীরতম চিন্তা। বাবা মায়ের উপদেশ, শিক্ষকের শাসন, সমাজের নিয়ম, সোশ্যাল মিডিয়ার মতামত, এই কণ্ঠ সারাক্ষণ বাজতে থাকা এক রেকর্ডের মতো। আসল ভেতরের কণ্ঠ, অন্তর্দৃষ্টি, গভীর চেতনা, আত্মার ফিসফিসানি। সমস্যা হলো, প্রথম কণ্ঠ এত জোরে বাজে যে দ্বিতীয় কণ্ঠ শোনাই যায় না। একটা মজার গল্প বলি। আরিফ, পঁচিশ বছরের এক তরুণ, প্রতিদিন মেকানিক্যাল রুটিনে বেঁচে আছে। সকাল আটটায় অফিস, রাত দশটায় বাসায়, তারপর ফোন স্ক্রল করে ঘুম। জীবনে নতুন কিছু ঘটছে না, কিন্তু ভেতরে ক্লান্তি জমে আছে। একদিন রাতে বিদ্যুৎ চলে গেল, ফোনের চার্জ শেষ, ইন্টারনেট নেই। প্রথমে বিরক্তি, তারপর অদ্ভুত শান্তি। সেই নীরবতায় যে নিজের ভেতর থেকে শুনল, তুমি কি সত্যি এই জীবন চাও?
সেই রাত বদলে দিল তার ভাবনার দিক, কারণ সে প্রথমবার নিজের আসল কণ্ঠ শুনল। যখন আমরা নীরব হই, ব্রেইনে সক্রিয় হয় এক বিশেষ নেটওয়ার্ক, ডিফল্ট মোড নেটওয়ার্ক, যেটাকে সংক্ষেপে ডিএমএন বলে। এটি সক্রিয় থাকে তখনই যখন আমরা বাইরের কোনো কাজ করছি না, বরং নিজের ভেতরে ডুবে আছি। ডিএমএন সক্রিয় হলে আমাদের স্মৃতি, ভবিষ্যতের কল্পনা আর আত্মা অনুসন্ধান বাড়ে। গবেষণা বলছে মাত্র দুই মিনিট নীরবতা গান শোনার চেয়েও বেশি রিল্যাক্সেশন দেয়। নীরবতা কর্টিসল কমিয়ে দেয়, ব্রেইনের অবিরাম নয়েজ পরিষ্কার করে। আমরা প্রতিদিন এক শব্দময় মেলার মধ্যে বাস করছি। চা দোকানের কোলাহল, বাসের হর্ন, ফোনের নোটিফিকেশন, টিভির নিউজ আপডেট। শব্দ এত বেশি যে নীরবতা এখন আমাদের কাছে অপরিচিত, এমনকি ভীতিকর। যেন সারাদিন বৃষ্টির আওয়াজ শুনতে শুনতে আমরা আকাশের আসল রং দেখতে ভুলে গেছি। এখনই এক ছোট্ট অনুশীলন করুন। চোখ আস্তে বন্ধ করুন, গভীর শ্বাস নিন, ধীরে ধীরে ছেড়ে দিন। চারপাশের শব্দ লক্ষ্য করুন, ফ্যান, পাখির ডাক, দূরের যানবাহন, যানবাহনের শব্দ। কোনো শব্দকে আটকাবেন না, শুধু পর্যবেক্ষণ করুন। কিছুক্ষণ পর দেখবেন শব্দগুলো বাইরের, কিন্তু ভেতরে এক অদ্ভুত শান্তি জমেছে। প্রথমবার নীরবতায় বসলে ব্রেইন অস্থির হয়, এটা কতক্ষণ চলবে? কিন্তু ধীরে ধীরে মন থেমে যায়। আপনি বুঝবেন অনেক চিন্তাই আপনার নয়, বরং ধার করা। এটাই নীরব বিপ্লবের প্রথম ধাপ, নিজের নয়েজ আর আসল কণ্ঠ আলাদা করতে শেখা। নীরবতার মধ্যে আবেগগুলো স্বচ্ছ হয়। রাগ আসলে ক্লান্তি হতে পারে, দুঃখ আসলে একাকিত্ব হতে পারে। মন আপনার শত্রু নয়, সে বছরের পর বছর আপনার জন্য অপেক্ষা করছে। এখন ভাবুন, যদি আপনি শিখে যান নীরবতার মধ্যে ব্রেইনের গোপন ভাষা পড়তে, আপনার জীবন কতটা বদলে যাবে। এটাই শুধু শুরু, ব্রেইনের নীরব বিপ্লব। আপনি কি জানেন আমাদের মনের ভেতরে এক অদৃশ্য মানচিত্র আছে? এ মানচিত্রে শুধু রাস্তা বা স্থান নয়, বরং আমাদের আবেগ, স্বপ্ন, ভয় আর অভ্যাসের পথচিহ্ন আঁকা থাকে। কিন্তু বছরের পর বছর বাইরের শব্দে ভরে যাওয়ায় আমরা এই মানচিত্র পড়ার ক্ষমতা হারিয়ে ফেলেছি। নীরবতা সেই মানচিত্রের উপর জমে থাকা ধুলো ঝেড়ে দেয়। প্রথমে অস্পষ্ট রেখাগুলো দেখা যায়, তারপর ধীরে ধীরে সব পরিষ্কার হতে থাকে।
মনোবিজ্ঞানের একটি শাখা আছে মাইন্ডফুলনেস নিউরোসায়েন্স। এখানে বলা হয়, আমরা যখন চুপ থাকি এবং নিজের শ্বাসে মন দেই, তখন ব্রেইনের অ্যামাইগডালা, যা ভয় ও স্ট্রেস নিয়ন্ত্রণ করে, তার কার্যকলাপ ধীরে ধীরে কমে যায়। ফলে ভেতরের আতঙ্ক, অস্থিরতা, এমনকি বছরের পুরনো দুঃখ নরম হয়ে আসে। হার্ভার্ডের এক গবেষণায় দেখা গেছে, প্রতিদিন মাত্র দশ মিনিট নীরব মেডিটেশন করলে তিন সপ্তাহের মধ্যে ব্রেইনের ধূসর পদার্থ, গ্রে ম্যাটার ঘন হয়। এই ধূসর পদার্থই আমাদের স্মৃতি, সিদ্ধান্ত নেওয়া এবং আবেগ নিয়ন্ত্রণের জন্য দায়ী। কিন্তু ভাই, এখানে একটা চ্যালেঞ্জ আছে। নীরবতার প্রথম কয়েক মিনিট মিষ্টি নয়, বরং কড়া কফির মতো তিতা, কারণ তখন মন সব চেপে রাখা কথাগুলো সামনে এনে দেয়। যেমন আপনি হয়তো হঠাৎ মনে পড়ে যাবে দশ বছর আগে কাউকে কষ্ট দিয়েছিলেন, বা এমন কোনো অপূর্ব স্বপ্ন যা আপনি ভুলে থাকার ভান করছিলেন। এই মুহূর্তে মনে হতে পারে চুপ থাকা আমার জন্য না, কিন্তু এটাই নীরব বিপ্লবের দরজা। এই অস্বস্তি পার হতে পারলেই ভেতরের আসল শান্তি শুরু হয়। আমি এখানে আপনাকে তিনটি ধাপ দেব, যা ধীরে ধীরে আপনার জীবনে নীরবতা এনে দেবে। প্রতিদিন দু মিনিট শ্বাস লক্ষ্য করুন, গুনবেন শ্বাস নেওয়ার সময় এক, দুই, তিন, চার। তারপর ছাড়ার সময় এক, দুই, তিন, চার। চারপাশের শব্দ বন্ধ করবেন না, শুধু লক্ষ্য করবেন যেন আপনি সাগরের ধারে বসে ঢেউ দেখছেন। কোনো চিন্তা এলে জিজ্ঞাসা করুন, এটা কি আমার নিজের চিন্তা নাকি বাইরের থেকে ধার করা? মিতা ঢাকার এক প্রাইভেট কোম্পানির কর্মী। প্রতিদিন ব্যস্ততা, মিটিং, ফোন কল, তার মাথা সব সময় ভারী লাগত। সে একদিন সিদ্ধান্ত নিল প্রতিদিন রাতে ঘুমানোর আগে পাঁচ মিনিট নীরব বসবে। প্রথম সপ্তাহে সে টের পেল তার মাথার ভেতর এত টু do list ঘুরছিল যা আসলে তার নিজের নয়, বরং অন্যদের প্রত্যাশা। তখন থেকে সে নিজের জন্য আলাদা সময় বের করা শুরু করলো। ফলাফল কম স্ট্রেস, বেশি মনোযোগ আর হাসি মুখে দিন শুরু। এখন আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি একটি মাত্র মিনিটের জন্য। চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন, ধীরে ছেড়ে দিন। আপনার শরীরের ওজন অনুভব করুন। দেখুন, এই এক মিনিটে বাইরের পৃথিবী থেমে গেছে। আপনার মনই এখন আসল মঞ্চ।
নীরবতা আসলে এক সমুদ্র। প্রথমে আপনি তীরে দাঁড়িয়ে শুধু ঢেউয়ের শব্দ শোনেন, তারপর সাহস করে পা ভিজিয়ে দেন। ধীরে ধীরে আপনি সাঁতার কাটতে শুরু করেন, আর এক সময় এমন জায়গায় পৌঁছান যেখানে কোনো ঢেউ নেই, শুধু নীলা জল আর অসীম শান্তি। এই জায়গায় পৌঁছানোই ব্রেইনের নীরব বিপ্লবের মূল লক্ষ্য। এখানে আপনি শুধু মনকে শোনেন না, মনকে শেখান। আমি তোমাকে শুনছি ভাই। যখন আপনি প্রতিদিন নীরবতার সাথে সময় কাটাতে শুরু করবেন, তখন এক সময় এমন এক স্তরে পৌঁছাবেন যেখানে মন আর শব্দ তৈরি করে না। চিন্তাগুলো আসে, কিন্তু তারা শুধু ভেসে যায়, যেন নীল আকাশে ভেসে চলা তুলোর মতো মেঘ। এখানে ভয় নেই, তাড়া নেই, তুলনা নেই। এখানে শুধু আছে আপনার নিজের সত্তা, আপনার নিজের নিঃশ্বাস আর এক অসীম শান্তি। এই মুহূর্তে আপনি বুঝতে পারবেন জীবনের সবচেয়ে বড় উত্তরগুলো আসলে বাইরের পৃথিবীতে নয়, আপনার ভেতরেই লুকিয়ে আছে। নীরবতা ধীরে ধীরে আপনার অবচেতন মনের দরজা খুলে দেয়, যে দরজার পিছনে লুকিয়ে আছে আপনার শৈশবের স্মৃতি, অব্যক্ত ভয়, ভুলে যাওয়া স্বপ্ন আর এমন সব উত্তর যা আপনি বছরের পর বছর খুঁজে বেরিয়েছেন। যখন আপনি এই দরজার ভিতরে পা রাখবেন, তখন দেখবেন আপনি আসলে আপনার জীবনের পথপ্রদর্শক নিজেই। প্রিয় শ্রোতা, আজকের এই যাত্রায় আমরা একসাথে নীরবতার পথে হাঁটলাম। এই পথ সহজ নয়, কিন্তু একবার শুরু করলে এর ফল এমন গভীর হয় যা ভাষায় প্রকাশ করা যায় না। এই ভিডিওর স্ক্রিপ্ট তৈরি করার সময় যদি কোনো ভুল বা ত্রুটি থেকে থাকে শব্দে, উচ্চারণে বা ব্যাখ্যায়, দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা সবাই শেখার পথে আছি, আর এই চ্যানেলের উদ্দেশ্য একটাই, আপনাকে, আমাকে, আমাদের সবাইকে ভেতরের শান্তি ও সচেতনতার পথে নিয়ে যাওয়া। যদি আপনি মনে করেন এই যাত্রা আপনার হৃদয়ে আলো জ্বালিয়েছে, যদি এই কণ্ঠ আপনাকে একটু হলেও শান্তি এনে দেয়, তাহলে অনুরোধ রইল এই নীরব অন্তর মেডিটেশন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার প্রতিটি সাবস্ক্রিপশন, লাইক ও শেয়ার আমাদের এই যাত্রাকে আরও দূর পর্যন্ত নিয়ে যাবে। আপনার এক ছোট্ট ক্লিক হয়তো কারো জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের কারণ হয়ে যাবে। আল্লাহ হাফেজ।